বাবা শরবত বানা, পয়সা লাগবে না, ফ্রি খাওয়াবে, তৃষ্ণার্ত মানুষকে একটু শরবত খাওয়াবে বাবা, আল্লাহ নেকি দেবে। তবে বাবা শরবতওয়ালা শুনে রাখো, তামাম দুনিয়ার সব মুফতি ফতোয়া দিয়েছে তোমার বিবি তালাক, আর আমি ফতোয়া দিলাম শরবত বিবি তালাক হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সব আমার মেয়ে বিবে বিয়েতে দেব, দিতে না পারলে তিন তালাক, তিন তালাক, এক তালাক, দু তালাক, তিন তালাক। আমার বিবি কি পাওয়ার আশা আছে? আল্লাহর ওলি ওই তিন বছর বয়সে হাফেজ হওয়া ছেলেটা বলল, ও বাবা শরবত বানা, কত মাল নিয়ে এসেছো বের করো। সবাই ফ্রি ফতোয়া দিচ্ছে আর আমার সময় মাল, আরে আমার সময় মাল কেন? হুজুর বলল, তোমার শরবত যদি ফ্রি না হয় আমার ফতোয়াও ফ্রি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও মাল নিয়ে যাও, মাল আনতে হবে, তারপরে ফতোয়া দেবো। সেদিন যদি ওই শরবতটা দিতে, যে মশলাটা জানতে এসেছো এটাই শিখিয়ে দিয়ে আসতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে পয়সা কড়ি গুছিয়ে নিয়ে আবার এসে হাজির। হুজুর আবার হেসে ফেললেন, ও বাবা শরবত বানা, পয়সা লাগবে না বাবা, মানুষকে ফ্রি খাওয়াবে, তৃষ্ণার্ত মানুষকে একটু শরবত খাওয়াবে বাবা, আল্লাহ নেকি দেবে। তবে বাবা শরবতওয়ালা শুনে রাখো, তামাম দুনিয়ার সব মুফতি ফতোয়া দিয়েছে তোমার বিবি তালাক, আর আমি ফতোয়া দিলাম শরবত বিবি তালাক হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য ওষুধ খাবে, ভালো ডাক্তারের কাছে খাবে, আমার মতো হাতুড়ির মার্কার কাছে গেলে মরতে হবে তাড়াতাড়ি। বক্তা দাওয়াত করবে তো আলেম দেখে তার আকীদা দেখে দাওয়াত করবে, যেন ওই কি বলবো, বললে আবার আমার গা থুতু আমার মুখে পড়বে, ও বলে লাভ নেই, আল্লাহ মাফ করুক, একটু জেনে বুঝে করা দরকার।
কেন? আমরা হলাম পীর আল্লামা কালিমুল্লাহ হুজুরের মুরিদ, সুবহানাল্লাহ, একদম পাকামো এখানে চলে না। তবে আমার জীবনের সব থেকে বড় অন্যায় এই শয়তান। কোন ইউটিউবার বলতে পারবে না যে হেজবুল্লাহ একদিন ইউটিউবারকে সঙ্গে করে নিয়ে গেছে, যে আমার ছবিটা তুলে ছেড়ে দাও। যদি বলতে পারে এক লাখ টাকা দেবো, ক্ষমতা নেই। ওরা আসে, হুজুর আপনার ওয়াজে ভিউজ খুব বেশি হয় হুজুর, লোক ভালো দেখে, আমাদের দুটো পয়সা হয়, আমাদের ঝাউজ করে খেয়ে যান। আমার তো মার অনিবার্য। আমার যখন মার শুরু হবে ভাই, আমার মারির হাফ টাইম হবে একদম, আর কার কি হবে আমি বলতে পারবো না, আমার হাফ টাইম হবে। আমি যা জিনিস। ও সোনা মানিকেরা, আল্লাহর ওলি জগৎ বিখ্যাত ইমাম হযরত ইমাম মুহাম্মদ বলে দিল, বাবা শরবতওয়ালা, মেয়ের বিয়ে ঠিক করো, মেয়ের বিবাহ ঠিক হয়ে গেছে। হুজুর এসে বললেন, ও বাবা শরবতওয়ালা, মেয়ে যখন শ্বশুর বাড়িতে চলে যাবে, তামাম দুনিয়া তো দিতে হবে, নাইলে বিবি তালাক হয়ে যাবে। বাবা শরবতওয়ালা, তোমার মেয়ের হাতে আল্লাহ পাকের পাক কালাম, শরীফ কালাম, মুবারক কালাম, মুকাদ্দাস কালাম, নিয়ামতে আলা কালাম, নিয়ামতে উজমা কালাম, আল্লাহ পাকের একখানা কোরআন ধরিয়ে দেবে মা। তামাম দুনিয়া যদি দাড়ি পাল্লার এক পাশে যদি রাখা হয়, আল্লাহ পাকের কোরআনের ছোট্ট একটা টুকরা যদি দাড়ি পাল্লার অপর পাশে রাখা হয়, মারে ও বাবা সর্বদ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের পাল্লাকে আল্লাহ ভারী করে দেবে, তামাম দুনিয়া দেওয়া হয়ে যাবে। বাবা যাও যাও বাবা সর্বতলা, তোমার বিবি তালাক হয় না। এখনো তৃতীয় নম্বর বাকি আছে না? ও মা বোনেরা আমার, সোনা মানিকেরা, বেটা বেটিদেরকে দিনের পথে চালান মা। আপনি নামাজে উঠুন, আপনার মেয়েটাকে ফজরের নামাজে ওঠান। বাপ আপনি মসজিদে যাচ্ছেন, বেটাকে মসজিদে হাত ধরে নিয়ে যান। ও মুরব্বিয়ানেরা, বাপের কবর জিয়ারতে যাচ্ছে, বেটার হাত ধরে নিয়ে যাও, আপনার পাশে দাঁড় করিয়ে রাখেন, আপনিও হাত তোলেন, ওই বাচ্চাটাও হাত তুলুক। মনে রাখবেন, আপনার দোয়া কবুল না হলেও এই মাসুমের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো, ওই ছেলেটা ট্যানিং হয়ে গেল, আপনার যেদিন মৌত হয়ে যাবে মসজিদে হেঁকে দেবে, জোহরের বাদে হেজবুল্লাহ জানাজা হবে, সকলের মুখে একই কথা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকলে হায় হুতাশ করবে, বাবা ওই ছেলেটা মৌতে পড়ে বড় উপকারে আসবে। যদি আপনার জানাজার ইমাম হয়, আপনার জীবনের গুনাহ আল্লাহ দুনিয়াতে মাফ করে দেবে। শুধু তাই নয়, বাপের কবরে মাথার ধারে দাঁড়িয়ে বেটা যদি হাত তোলে, আল্লাহ আমার আব্বা এই কবরে, আল্লাহ আমার আব্বার এখনই মুনকার নকিরের সওয়াল শুরু হবে, আল্লাহ আমি বেটা দোয়া চাই, আমার আব্বার মুনকার নকিরের সওয়ালের জবাব আসান করে দেন, আসান করে দেন, আসান করে দেন। ও সোনা মানিক, বেটা যদি মাথা দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে দেয়, আল্লাহ আমার আব্বার কবরের ভিতরে আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীর দিদার নসিব করে দেন, ওই বেটা তো কবুল হয়ে যাবে বাবা। ও সোনা মানিকেরা, ওই বেটাকে বলা রাখবে না, জুমার দিনে তোমার কবরের পাশে গিয়ে তোমার বেটা দাঁড়িয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো, আল্লাহ নবী ফরমাচ্ছে, যাদের দুনিয়াতে নাবালেক বেটা মারা গেছে, বেটি মারা গেছে, এমন আছে না নাই? ছোট্ট বয়সে বাচ্চা চলে গেল। আমি মায়েদের বলছি, মা চুল ছিঁড়বেন না। অনেক মা আসে চুল ছিঁড়াছিঁড়ি করে, ব্লাউজ ছেড়ে বুকে, আরে মা তো কষ্ট হয় না, এই জন্য মা সুবহানাল্লাহ বলেন। ও নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ নবী ফরমাচ্ছেন, ও আমার সাহাবীরা, যদি কোনো নাবালেক বাচ্চা যদি মারা যায়, বাপ গোসল দিয়ে জানাজা পড়িয়ে বাপ ওই নাবালেক বাচ্চাকে কোলে করে নিয়ে কবরে যদি শুইয়ে দেয়, কবরে যদি রেখে দেয়, আল্লাহ নবী সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাপ বেটার কবরে নামবে, জনম দুঃখিনী মা কি নামতে পারবে না? আল্লাহ নবী বললেন না। ইয়া রাসূলুল্লাহ, মায়ের হক তো বেশি, মায়ের হক বেশি না কম? দুনিয়ায় কার কার মা নেই একটু হাত তোলে। আহা, হাত নামাও বাবা, জনম দুঃখিনী হারিয়ে ফেলেছো, আর কেউ খোকা বলে ডাকে, কেউ কি আর কচি বলে ডেকেছে, কেউ আর তোমার পেটের দিকে তাকিয়ে দেখে, কেউ তোমার মুখের দিকে তাকায় না। আমার পেটের মুখটা ছোট হয়ে গিয়েছে, আর সোনা তোর কি খাওয়া হয় না বাবা? দুনিয়ায় যারা মা হারিয়েছ, ও মায়ের বেটা, এই মাহফিলে বসে মা হারাদের চোখের পানি যাদের এসে গেল, খোদা কি কসম, ওদের মায়েদের কবরে যদি আযাব হয়, আল্লাহ এখনই মা করে দিয়েছে। বেটার চোখের পানি আল্লাহ পাকে আরশ কাঁপিয়ে দেয়। ও সোনা মানিকের আমার মা, আল্লাহ নবী বললে সাহাবীরা, মা কবরস্থানে যেতে পারবে না, মা লাশ কবরে নামাতে পারবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের হক তিনটি, বাপের হক তো একটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া মা কেন যেতে পারবে না? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যদি মায়েদের বলতাম, মায়েরা রে, তোদের বাচ্চা মারা গেলে গোসল দিয়ে কাপড় পরিয়ে মা বেটাকে নিয়ে কবরে নামবে। ও আমার সাহাবীরা, মায়ের মনে আল্লাহ দিয়েছে এত মায়া, মায়ের দিলে আল্লাহ দিয়েছে এত দয়া। ও আমার সাহাবীরা, মা যদি তার বাচ্চাকে নিয়ে কবরে নামে, ওই মা মরা বেটা বেটির সঙ্গে কবরে শুয়ে পড়বে। আমার সোনা মানিককে রেখে আমি মা বাড়ি যাব না, আমি মা আমার সোনাকে রেখে বাড়ি যাব না। ও আমার সাহাবীরা, দুনিয়ায় এমন কেউ নাই ওই মাকে কবরের ভিতর থেকে ওঠাবে। আমি রাসূলুল্লাহ এই জন্য বলে দিলাম, মায়েরা কবরস্থানে যাবে না। মায়ের দিলে আল্লাহ দিয়েছে মায়া। সুবহানাল্লাহ বলে। গত দু এক বছর আগে প্রায় জলসার ঘটনা আমি শোনাচ্ছি, এই মা বাবার কষ্ট দেওয়া ছেলেরা মন কান দিয়ে শোন, আমার ছোট ভাই, মা যে কি জিনিস, সুবহানাল্লাহ। আজকে সকালের কথা বলি, আজকে আজকে আল্লাহ তুমি শুনছো, jolsa থেকে ফিরে এসেছি ডায়মন্ড হারবার ঢোলা থেকে, সকাল আটটা সাড়ে আটটা বেজে গেছে। আমার মা আর আমার বাড়ির লোক দুজনে বসে চা খাচ্ছে। আমার কাছে থাকে, আলহামদুলিল্লাহ, এত বড় নিয়ামত না? হ্যাঁ, টাকা নিয়ে এসে আমি আমার আহলিয়াকে বললাম, এই পাঁচশো টাকাটা আমার মা দিয়ে এসো, সুবহানাল্লাহ, এটা আমার মা দিয়ে এসো। তো মা ধরেন ওই ঘরে বসে আছে, আমি এই ঘরে, আমি এই ঘর থেকে শুনতে পাচ্ছি, খোদার কসম আল্লাহ মিথ্যা বললে তুমি বিচার করো, আল্লাহ আমার বেটার হাত থেকে টাকা ছাড়িও না, আল্লাহ আল্লাহ আমার বেটা সারা রাত ঘুমায় না, এই মা চলে গেলে আর কেউ বলবে আমার বেটা সারা জীবন ঘুমোতে পারিনি আল্লাহ, সে ষাট বছর বয়সে মাদ্রাসায় দিয়েছি। আমি একদিন বললাম, আমার জন্য দোয়া করো আল্লাহ যেন কবরে আমার ঘুম পাড়ায়।
ও সোনামারি গ্রাম ছেলেরা রে, কয়েক বছর আগের কথা বলি, আমি আমার গুমা চৌমাথায় দাঁড়িয়ে একটা মা, তার হ্যান্ডিক্যাপ বাচ্চা, পা দুটো সরু সরু, খেয়ে খেয়ে ছেলেটা মোটা হয়ে গিয়েছে। মা রাস্তার এপার থেকে এপারে আনবে, আনতে পারে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি জনম দুঃখিনী মা, হালকা পাতলা মা আমার বেটাকে বুকে করে ধরে আর টেনে হিসড়ে হিসড়ে রাস্তার ওপার থেকে এপারে আনছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছি, আল্লাহ বলো মা, মা তার খোঁড়া বেটাকেও ফেলে দিতে পারে না। আর বেটা নিষ্ঠুর, মা খোঁড়া হয়ে গেলে অনেক বেটা আছে মায়ের দিকে তাকিয়েও দেখে না। আমি আস্তে আস্তে গিয়ে বললাম, বুবু ছেলেটা কার? বলছে হুজুর আমার ছেলে। আজ কয়েকদিন আমার হ্যান্ডিক্যাপ বেটা, শরীর খারাপ, ওর আব্বাকে বলছি বারাসাত হাসপাতালে নিয়ে যাব, ওর আব্বা কথা কানে নেয় না। আমার খোড়া বেটা হলেও আমি তো মা, সুবহানাল্লাহ। আমার বেটা যদি আ করে আমি মা, আমার সহ্য হয় না। আমি আমার খোড়া বেটাকে বুকে করে নিয়ে হাসপাতালে যাব বাবা। আমি বলেছিলাম আল্লাহ আল্লাহ বলো মা, দুনিয়ায় সবাই ফেলে দিতে পারে, মা ফেলতে পারে না। ও শুনে বেরিয়ে গ্রাম, মায়ের পাগল বেটা, ভাইয়েরা দাঁড়িয়েছে, গ্রামবাসীরা দাঁড়িয়েছে, বাপে মেরেছে, পাগল অপরাধ করেছে, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে। মায়ের কথা বলার ক্ষমতা নাই। ওই মায়ের পাগল ছেলেটা যদি গভীর রাত্রিরে লুকিয়ে এসে যে ঘরে মা জরুরি থাকে, ওই ঘরে জানালার ফাঁক দিয়ে যদি পাগল ছেলেটা মা গো ও মা একবার যদি ডাকে, বাবে দাঁড়ানো, ভাই দাঁড়ানো, গ্রামবাসী দাঁড়ানো। আহা, মা আস্তে আস্তে দরজা খুলে পাগল বেটাকে বুকে তুলে নেয়। আমার সোনারে, তোরে সবাই তাড়িয়ে দিতে পারে, আমি মা তাড়িয়ে দিতে পারি না বাবা। আয় আমার মুখে আয় রে বাবা, সারাদিন খাসনি বাবা, তোর বাপ তোকে ঘাড় ধাক্কা দিয়েছে, আয় বাবা আয় রে, আর আমার বেটাকে বেরো না, আর তাড়িয়ে দিও না। আমি মা, আমার কলিজায় সহ্য হয় না। আল্লাহ হাবিব ফরমাচ্ছে, ছেলেরা যাদের নাবালেক বাচ্চা মারা গেছে, এই বাবা মা যদি সবর এখতিয়ার করতে পারে, আল্লাহ নবী ফরমাচ্ছেন এর বাবা মা গুলো খেলনা ময়দানে মাশরে বিনা হিসাবে আল্লাহর রহমতের জান্নাত আল্লাহ নসিব করাবে। জোরে বলে সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ আল্লাহ সুবহানাল্লাহ বলে, দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়ালা, ও গো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, তোমার জন্য সারা জগৎ উজালা, ও গো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, তুমি নূরের নবী, তুমি ধ্যানের ছবি, তোমার উপর দরুদ পড়েন আল্লাহ তাআলা, ও গো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। বলুন আলহামদুলিল্লাহ।